ইয়েমেনে নিহত বেড়ে তিপ্পান্ন, হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিচালিত ভয়াবহ হামলায় নিহতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন জনে পৌঁছেছে। হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে চালানো এই বিমান হামলায় নিহতদের মধ্যে পাঁচ শিশু এবং দুই নারীও রয়েছেন। হামলা চালানোর পর হুথি বিদ্রোহীরা মার্কিন জাহাজে হামলার হুমকি দিয়েছে এবং যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে যে তাদের হামলা অব্যাহত থাকবে যতদিন না হুথিরা লোহিত সাগরে মার্কিন জাহাজগুলিতে আক্রমণ বন্ধ করে। শনিবার সতেরোই মার্চ যুক্তরাষ্ট্র ইয়েমেনের হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যাপক এবং শক্তিশালী বিমান হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লোহিত সাগরে চলাচলরত হুথি বিদ্রোহীদের হামলা মার্কিন হামলার মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন। এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ হুথি নেতা নিহত হয়েছে, যদিও গোষ্ঠীটি তাদের কোনো কর্মকর্তা নিহত হওয়ার কথা নিশ্চিত করেনি। হুথিরা জানায়, নিহতদের মধ্যে পাঁচ শিশু এবং দুই নারী সহ তিপ্পান্ন জনের প্রাণহানি ঘটেছে। এক্ষেত্রে আরও আটানব্বই জন আহত হয়েছেন। হুথি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি এক্সে পোস্টে এই তথ্য দেন। এই হামলার পর হুথিরা লোহিত সাগরের জাহাজগুলিতে হামলার হুমকি দিয়েছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যতদিন পর্যন্ত মার্কিন হামলা বন্ধ না হয় ততদিন তারা হামলা চালিয়ে যাবে। এই হামলার জন্য তারা ইসরায়েলের অবরোধ তুলে না নেওয়ার শর্ত দিয়েছে এবং এই শর্ত না মানা পর্যন্ত হামলা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ালস এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমরা হুথি নেতাদের ব্যাপকভাবে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছি। মার্কিন প্রেসিডেন্টও হুঁশিয়ারি দিয়েছেন, ইরানকে জানিয়ে দিয়েছি যে যথেষ্ট হয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ টেলিভিশনে ফক্স বিজনেস সাক্ষাৎকারে হুথিরা যদি তাদের আক্রমণ বন্ধ না করে তবে যুক্তরাষ্ট্র তাদের উপর নিরলস ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আরও বলেন, এই অভিযানটি নৌ চলাচলের স্বাধীনতা এবং শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য চালানো হচ্ছে। এদিকে ইরান সমর্থিত হুথি গোষ্ঠী তাদের প্রতিশ্রুতি দিয়েছে যে তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে থাকবে এবং যদি তাদের উপর আরও হামলা হয় তারা এই হামলারও প্রতিশোধ নেবে। এই গোষ্ঠীটি ইতোমধ্যে সানা শহর ও ইয়েমেনের উত্তর পশ্চিম অঞ্চলের বেশ কিছু অংশ নিয়ন্ত্রণ করছে, যদিও তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার নয়। এই হামলার ঘটনা পৃথিবী জুড়ে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব ব্যাপক। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং মানবাধিকার গোষ্ঠী হত্যাযজ্ঞের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। তবে ইয়েমেনে চলমান সংঘর্ষের সাথে যুক্তরাষ্ট্রের ভূমিকা এবং আঞ্চলিক শক্তির দ্বন্দ্বের ফলে এ পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। Deshjogot international desk.